Aporuptv online.
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা বুধন্তী ইউনিয়ন বারঘরিয়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ও মানবতার ফেরীওয়ালা সৌদি আরব প্রবাসী জনাব নুরুল আমিন খান ওনার বাবার নামে মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশন তৈরি করে। আটাশে মার্চ শুক্রবার বিকেলে এই ফাউন্ডেশনের পক্ষ হতে সকল অটোরিকশা ও সিএনজি চালকদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেন। ওনার ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক ও মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের সহ সভাপতি মোহাম্মদ হামিদুল্লাহ খান এবং মোহাম্মদ জুবায়ের খান এর সঞ্চালনায় স্বাগতিক বক্তব্য রাখেন আব্দুল কুদ্দুস মাস্টার বারঘরিয়া বড় বাড়ির। এতে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর উপজেলার তিন আসনের বিএনপির মাটি ও মানুষের জননেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের বিশ্বস্ত ব্যক্তি অ্যাডভোকেট গোলাম সারোয়ার, বিজয়নগর উপজেলার বিএনপির আহ্বায়ক জমির হোসেন দস্তগীর, উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ, বুধন্তী ইউনিয়নের বিএনপির সভাপতি মাহবুব আলম সর্দার সহ এই ইউনিয়নের ব্যক্তিবর্গ ষোলোটি গ্রামের প্রায় ষোলো লক্ষ টাকা ইফতারি সামগ্রীর বিতরণ করেন। ওনার ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক এই ফাউন্ডেশনের সহ সভাপতি মোহাম্মদ হামিদুল্লাহ খান, সহযোগী সদস্য মোহাম্মদ মঞ্জিল খান সহ আরও অনেকে। মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা জনাব নুরুল আমিন খান দু হাজার বিশ সালে প্রতিষ্ঠিত করে এই ফাউন্ডেশনটি। এই সংগঠনের মধ্য দিয়ে ষোলোটি গ্রামের হত দরিদ্র মানুষদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ, বাইশটি ঘর নির্মাণ, মসজিদ নির্মাণ, মাদ্রাসা সহ বিভিন্ন সেক্টরে কাজ করে যাচ্ছে সংগঠনটি। ষোলোটি গ্রাম সহ উপজেলাতেও কাজ করছে।
এক সুশৃঙ্খল সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। উপস্থিত সিএনজি স্ট্যান্ডের সভাপতি, সেক্রেটারি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই সুশৃঙ্খলভাবে সিএনজি ড্রাইভারগণ যেন রাস্তাঘাটে চলাফেরা করতে পারে এবং সুশৃঙ্খলভাবে যেন ড্রাইভিং করতে পারে, আমরা সবার জন্য দোয়া কামনা করি।
মোড়ের সিএনজি স্ট্যান্ডের সভাপতি, শ্রমিক সভাপতি।
আপনার নাম?
আমার নাম ফিরোজ শাহ, মোহাম্মদ ফিরোজ শাহ।
আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য কি?
আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো আমরা দোয়া মাহফিল এবং ইফতার মাহফিল করতেছি সিএনজি স্ট্যান্ড থেকে, কমিটির পক্ষের থেকে। এরপর আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়া গাড়ি ঘোড়া লইয়া হাওয়ার রূপে চলে, এটার থেকে আল্লাহ যখন আমরা হেফাজত করে।
আজকে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সিঙ্গি সংগঠন যারা আছে তারা সবাই মিল্লা এই ইফতার মাহফিল দিছে। তারা যেমন আল্লাহ যেমন তারা হেফাজত রাখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ খোরশেদ আলম, নোয়াগাঁও সিএনজি স্ট্যান্ডের শ্রমিক। আজকে আমরা আমাদের ইফতার মাহফিল নোয়াগাঁও মোড়ের সম্মানিত সিএনজি স্ট্যান্ডের সভাপতি বর্তমানে ফিরোজ ভাই, সেক্রেটারি সুরভ ভাই এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত, আমাদের শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সিএনজি স্ট্যান্ডের ইফতার মাহফিলের আয়োজন করা করেছি, তাই আমরা সবাই মিলে একত্রিত হয়েছি বিভিন্ন এলাকা থেকে, সিঙ্গারবিল এবং চম্পকনগর, শিমাইলকান্দি সিএনজি স্ট্যান্ডের বাইরে উপস্থিত থাকবেন আশা করি।
তো আজকের এই ইফতার মাহফিলের সকল সদস্যবৃন্দ ও সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি সকল ড্রাইভার ও শ্রমিকদের হ্যাঁ শান্তি ও সমৃদ্ধি কামনা করছি।
এখানে ইফতারের আয়োজন করা হয়েছে, আমরা অত্যন্ত খুশি। এবং আগে এটা মানে এটা হয়েছিল না, এখন এই বছর হয়েছে, এর থেকে আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ তাআলা সিএনজি স্টেশনের সিএনজি স্টেশনের সমস্ত ভাই ভাইদেরকে যারা রাস্তাঘাটে চলাফেরা করে, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে সহি সালামতের সমস্ত আপদ বিপদ থেকে হেফাজতে রাখে, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
Aporuptv online.